দেখেন পুরোনো দিনের সেই গানগুলো কিন্তু এখনো শুনতেছেন। যারা প্রথমবার এই গানটা শুনতেছেন অবশ্যই তারা কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
200-250 বছর আগে যেই ইয়াগুলা, এটা 2500 বছর আগের, 200-250 বছর না, 200-250 বছরের আগেরই এডি।
আচ্ছা,
আপনার হাতের লাঠিও দেখা যায়, আবার এটা না বললে আপনি বুঝতে পারবেন না। দেখেন 1920 সালের
এটা হচ্ছে মা, এটা হচ্ছে বাবা, আর এটা হচ্ছে বাচ্চা।
বাচ্চা,
বাহ, চমৎকার। এই সেটটার দাম কেমন?
এটার দাম পড়বে আপনার 35,000 টাকা। আপনার বার্মাটিক সেগুন বললে খোলা যাবে না। এই যে দেখেন আস্তে করে এটা ধরে, এই যে পরি, হ্যাঁ, আর এই যে রাজার ছবি, এটা রানীর ছবি, এই যে দেখেন সুলতানি আমলের উইলিয়াম ফোর এগুলো আছে।
ও, আর এটা হচ্ছে পরি, আর উপরে রাজা রানী, ব্রিটিশ আমলের থেকে শুরু করে মানে সুলতান আমলের।
তারপর হচ্ছে চার খলিফা, এইগুলা ব্রিটিশ আমলের। এই যে হাসান হোসেনের আছে, পাঁচ পাঁচতনের কয়েন আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে- ব্লক এন্টিকের দোকানে। এন্টিক বলতেই আপনার শত শত বছরের পুরনো। এখানে কিন্তু আপনার রাজা বাদশার আমলের যে আইটেমগুলো পাওয়া যায় সবকিছু পেয়ে যাচ্ছেন খুবই সাশ্রয় মূল্যে। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি কল করে কথা বলতে পারেন। আর এই প্রতিষ্ঠানের প্রোপাইটার আছে মাইনুল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মাইনুল ভাই, আপনার তো এন্টিকের শপ, আপনাদের তো কাছে শত শত বছরের পুরনো এন্টিকের আইটেম হয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
কারণ এখন বর্তমান যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে এটা তো আর এন্টিক বলে না, কারণ অনেক অনেক বছরের পুরনো যেটা, এটাই তো এন্টিক।
না না না,
এই যে আলমারি দেখতেছি, আমাদের ছোটবেলা দেখেছি ডাক্তারদের কাছে এই আলমারিগুলো পাওয়া যেত, মানে ডাক্তারের মানে হোমিওপ্যাথিক ওষুধের পাওয়া যেত, অথবা রাজা বাদশাদের সময় এই আলমারিগুলো ইউজ হতো।
এইটাই এন্টিক।
এই যে ভিউয়ার্স দেখেন, এটা কলের গান দেখেন, এটাও কিন্তু অনেক পুরনো। আমরা ছোটবেলায় শুনেছি দাদা নানার কাছে, এটা কিন্তু কলের গান, রুটির কলে বলে গান শোনা যায়। আবার এ পাশে আরেকটা দেখেন ভিউয়ার্স, এ পাশেও একটা আছে কলের গান। দাদা নানাদের আমলে কিন্তু এই কলের গানগুলো চলতো, আমরা ছোটবেলায় গল্প শুনতাম, অনেকে দেখিনি। যারা প্রথমবার দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এই কলের গান কিন্তু এখনো কিন্তু জীবিত আছে, মানে এই কলের গানটা কিন্তু লাইন দিলে এখনো কলের গান ঘোরালে কিন্তু এখনো কিন্তু গান বাজবে। বিভিন্ন ডিস্ক কিন্তু গুলশানে কিনতে পাওয়া যায়, আপনাদের পছন্দের গান চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে মাইনুল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আপনাদের কাছে কত বছরের পুরনো মাল পাওয়া যাবে এবং কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের কাছে এই যে ধরেন ল্যাম্পশেড আনকমন গুলা আমি পাইছি। এই যে দেখেন আপনার যে জিনিসগুলা পিতলের, পিতলের জিনিসটা কিন্তু এরকম খুবই রেয়ার পাওয়া যায় না। এই যে দেখেন এখনো জ্বলে, লাইন টাইন সব, হ্যাঁ হ্যাঁ
মানে অ্যানটিক বলতে শত বছরের পুরনো, এখনো আপনার মানে ঠিক আছে।
ঠিক আছে। এই যে দেখেন এই লাইট গুলো জ্বলে,
এই লাইটটার দাম কেমন চাচ্ছেন?
এইটা তো 5000 টাকা, পিতলের, সম্পূর্ণ পিতলের।
5000 টাকা। এটি কি পিতলের? পিতলের, এটাও পিতলের। আর লাইট, এই লাইট গুলো তো সবসময় পাওয়া যায় তো।
এইটাও পিতলের,
আর গ্লাস গুলো তো ও মাই গড অনেক মোটা।
সব সময় পাওয়া যায়, অনেক মোটা। এবং কি এই যে দেখেন
এটাও তো লাইট সেট, এটাও তো অনেক পুরনো একটা লাইট সেট দেখছি ভিউয়ার্স।
এইটাও লাইট সেট।
এই লাইটটার দাম দেখছি 18,000 টাকা। এটাও পিতলের, 18,000 টাকা।
জি জি, এটাও পিতলের।
আপনারা যারা সাজায় রাখার জন্য এই আইটেমগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা নিতে পারবেন। অনেক পুরনো হ্যান্ডিক্রাফটস। আমরা আছি আল-মঞ্জিল হ্যান্ডিক্রাফটস। আচ্ছা মাইনুদ্দিন ভাই, এখানে তো লাইট সেট অনেকগুলো দেখতেছি, এগুলো তো অনেক পুরনো।
জি জি, অনেক পুরানো।
কোনটার দাম কেমন? এটা দেখতেছি আপনার 18,000 টাকা এটার দাম।
জি,
এটার সঙ্গে কি কি আছে?
এটার সাথে ধরেন পিতলেরই এটা, আর এইটা কিন্তু আলগা, দেখছেন?
এটা হচ্ছে এটা তো রাজা বাদশার আমলে এগুলো ইউজ হতো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু প্যাকিং করা খুব সহজ।
এটার দাম হচ্ছে ফিক্সড 18,000 টাকা। আমাদের কথা যারা এসে বলবে তাদের জন্য কোনো ছাড় আছে কিনা?
জি, একটু কমায় রাখা যাবে, যে Foysal Vlogs থেকে আসছি একটু কমায় রাখেন, তাইলে একটু কমায় রাখা যাবে।
আচ্ছা পাশে একটা লাইট সেট দিচ্ছে, এটা তো একেবারে সেই লাগতেছে, 3500 টাকা।
এটা 3500 টাকা।
এটা কি মডেল ভাই?
হ্যাঁ
তো অনেক পুরনো, মনে হচ্ছে যে জগ দিয়ে পানি ঢালতেছে কেটলিতে, রাজা বাদশার আমলে যেরকম চা খাইতো, কফি খাইতো,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, এবং কি এটা ওঠে।
এইটা ওঠে।
হ্যাঁ
এটা তো অনেক পুরনো, এটা তো সম্পূর্ণ পিতলের।
হ্যাঁ
দাম হচ্ছে 3500 টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
পাশে আর একটা লাইট সেট দেখছি ভাই, এটা কি মডেল বলে? এটা পাথরের।
এইটা হচ্ছে পাথরের, অনেক ওয়েট, আপনি দইরা দেখেন অনেক ওয়েট।
আচ্ছা পাথরের অনেক ওয়েট, আবার উপর হচ্ছে গ্লাস, এটাও তো লাইট জ্বলে।
এইটাও লাইট জ্বলে।
এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা এই যে দাম বলতেছেন, এই দামটা কি ফিক্সড নাকি কম নেওয়ার সুযোগ আছে?
একটু কমায় রাখা যাবে Foysal Vlogs থেকে আসলে, নাইলে আমি দোকানে এই দামে ফিক্সড বিক্রি করি।
এই দামে আপনাদের কাছে তো পুরোনো দিনের শত শত বছরের পুরনো অ্যান্টিকের অভাব নাই, মানে অ্যান্টিক বলতেই শত শত বছরের পুরনো। অনেকে কিন্তু বোঝেন না যে অ্যান্টিকটা আসলে কি।
এই যে দেখেন, এন্টিকটা কিনতে হলেও শখিং লুক লাগবে, ঠিক আছে? শখও থাকতে হবে, টাকাও থাকতে হবে।
এটা কি?
এই যে দেখেন ল্যাম্পশেড, এই যে এনে আছে না, মোমবাতি দিয়ে দিয়ে তারপরে জ্বালাইতো।
হ্যাঁ,
এই যে এইগুলো, এটার দাম পড়বে আপনার এই 2500 টাকা।
আচ্ছা এইটার দাম কেমন? 2500 টাকা।
জি,
মানে শৌখিন লোক ছাড়া অ্যান্টিক কিনতে পারে না।
না না, শখ থাকতে হবে, টাকাও থাকতে হবে, দুইটাও থাকতে হবে।
আচ্ছা আচ্ছা। আর এ পাশে তো ভাই অ্যান্টিকের আরো অনেক দিচ্ছে, লাইট সেট তো অনেক ধরনের লাইট।
অনেক ধরনের।
কোনটার দাম কেমন একটু বলে যান তো।
এই যে দেখেন, এইটা 4000 টাকা। এটা কেরাসিনের ল্যাম্প।
4000 টাকা ক্রাশিনে।
হ্যাঁ, কেরাসিনের ল্যাম্প, ঠিক আছে।
ওয়াও, যারা এই প্রথম দেখছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। কিন্তু অনেক পুরনো ল্যাম্প গুলো এখানে কিন্তু সংরক্ষণ করে রাখছে মাইনুদ্দিন ভাই।
ল্যাম্পের কোনো অভাব নাই। এই যে দেখেন ল্যাম্প, এই যে ল্যাম্প আছে, এই যে ল্যাম্প আছে, এই যে এইগুলো ল্যাম্প আছে, এইগুলো জ্বলে, এইগুলো সব জ্বলে, ঠিক আছে।
এগুলো সবই চলে। আচ্ছা এতগুলো তো আসলে জ্বালায় দেখানো যাবে না, সময় অনেক অপচয় হবে।
দেখানো যাইতেছে।
আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন বারিধারা জে ব্লক রায়হান মার্কেটের দ্বিতীয় তলায় আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন, অথবা স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কল দিয়ে দেখার সুযোগ আছে।
এটা একটু লাগান তো, এটা খুলে
এবং মাইনুদ্দিন ভাই এনে কিন্তু খুবই ভালো একজন ব্যক্তি, মানে অযথা মানে ঠোঁটা কিছু দাম এরকম বলে না। এই যে দেখেন একটা অ্যান্টিক অলরেডি জ্বলে উঠছে, ল্যাম্প, এটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। ভিডিওতে আপনারা কেমন দেখছেন জানি না ভাই।
এটা দেন,
এই যে লাইটটা জ্বলতেছে ল্যাম্প, এটার দাম কেমন?
কোনটা?
এই যেটা চলতেছে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে পিতলের 8000 টাকা,
এটা এই জিজ্ঞাসা করছেন, এটা 8000 টাকা পিতলের। আর এইটা হচ্ছে 3500 টাকা।
এটা হচ্ছে 3500 টাকা।
হ্যাঁ,
ওয়াও, খুব চমৎকার লাগছে ভিউয়ার, দেখেন মানে দেখলে যার যে কারো পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু তারপরেও পছন্দ হয়ে যাবে অ্যান্টিকের এই আইটেম গুলো। ভাই এরপরে কোনটা দেখাবেন?
অনেক টাইপের আছে। এই যে দেখেন আরো ল্যাম্পশেড আছে পাথরের, এইটাও পাথরের।
এটা হচ্ছে পাথরের, এটার দাম কেমন?
এইটির দাম পড়বে, দুইটা আছে একসাথে সেট, আপনার 12,000 টাকা।
12,000 টাকা পড়ে যাচ্ছে। আর এগুলো তো আপনার এন্টিকের যে ইগুলো মূর্তিগুলো,
হ্যাঁ হ্যাঁ, এন্টিকে ধরেন এই যে দেব দেবতা আছে, এই যে দেখেন রাধা কৃষ্ণা।
রাধা কৃষ্ণ, এগুলো তো পালিশ করলে একেবারে স্বর্ণের মতন লাগবে।
হ্যাঁ, রাধা একদম স্বর্ণের মতন লাগবে, বললে করে দিব।
আপনারা করে দিবেন তো? মানে যার যেটা পছন্দ বললে করে আপনারা দিবেন। হ্যাঁ? আর
হ্যাঁ, পালিশ করার জন্য সবকিছু ইয়া করা যাবে। এই যে দেখেন উক্কা, হ্যাঁ আগের দিনে,
ওক্কা, আগের দিনের রাজা বাদশার আমলে সেই উক্কাগুলো
হ্যাঁ হ্যাঁ, এই যে পিতলের, এইভাবে এখনো ঠিক আছে।
পিতলের, এখনো কি ঠিক আছে? বাহ চমৎকার। দাম কেমন?
এটার দাম পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকায়। ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি কল করে কথা বলবেন। যারা ইউজ করতে চান তারাও নিতে পারবেন, যারা সাজায় রাখতে চান তারাও নিতে পারবেন। এছাড়া ওই যে পিতল এবং কাঁসার বড় বড় ডেস্ক দেখতেছি, হাড়ি যেগুলো ড্যাক যেগুলো বলে, আগের দিনে দেখা যেত যে এই ড্যাক গুলো প্রত্যেকের বাড়িতে এই ড্যাক গুলো থাকতো। আবার এখনো দেখা যায় বড় বড় অনুষ্ঠানে বড় বড় ড্যাক কি করা হয়। ভাই অনুষ্ঠানের ড্যাক কি আপনারা বিক্রি করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, সবই বিক্রি করি আমরা। আর ছোট বড় যা চায়, যে আমার কাছে নাই আমি কালেকশন করে দিতে পারবো।
সবই। কাঁসাগুলো কেজি কত করে বিক্রি করেন?
কাঁসা আপনার 4000 টাকা কেজি, পিতল হচ্ছে 2200 টাকা কেজি, আর তামা হচ্ছে 2500 টাকা।
4000 টাকা। আর পিতল 2200 টাকা,
আর ডুপ্লিকেট কাঁসা যেটা, এটা হচ্ছে আপনার টোয়াল কাঁসা বলে, ওইটা হচ্ছে 3000 টাকা কেজি।
3000 টাকা কেজি। আচ্ছা মাইনুদ্দিন ভাই, আপনার পাশেই দেখতেছি যে এখানে একটা কাঠের, এটা কি দরজা নাকি?
এটা হচ্ছে আপনার পার্টিশন আর কি, তিন পার্টের বার্মাটিক কাঠের।
তিন পাটের পার্টিশন, বার্মাটিক কাঠের।
হ্যাঁ,
এটা কত ফিট লম্বা?
এইটা হচ্ছে আপনার এইভাবে হচ্ছে 18 18 করে 3 18, আপনার 3 ফিট 56 ইঞ্চি।
56 ইঞ্চি লম্বা। এটার দাম কেমন?
এইটার দাম হচ্ছে আপনার 40,000 টাকা। Foysal Vlogs থেকে আসলে আর একটু কম আছে, করে দেওয়া যাবো।
40,000 টাকা।
আর এই যে দেখেন দোয়া লেখা আগের দিনে, হ্যাঁ এইটা হচ্ছে আপনার ইয়া পিতলের তৈরি, সাদা পিতল বলে।
দোয়া লেখা, এটা কিসের তৈরি? পিতলের, সাদা পিতল, এখনো সেরকমই আছে।
হ্যাঁ, এখনো সেরকমই আছে। এই যে সুন্দর মতন দোয়া লেখা।
বাহ চমৎকার। আর এর পাশে তো পিতলের আরো অনেক আইটেম আছে। এটি কি
এই যে দেখেন একটা জিনিস, ফুলের টপ, কত সুন্দর কাজ।
ফুলের টপ? কি কি আছে ফুলের টপের ভিতরে?
এই যে দেখেন কত সুন্দর ধরনের, এই যে মসজিদ, ঠিক আছে, বিভিন্ন নকশাগুলা জানি বিভিন্ন, হ্যাঁ পিতলের।
আচ্ছা মসজিদ, পিতলের। এগুলো তো কি পিতলটা এরকম কালার থাকবে না পিতলি কালার হয়ে যাবে স্বর্ণের মতো?
এটা বললে কইরা দেওয়া যাবে, কিন্তু এরকম রাখাটা বেটার।
এটার দাম কেমন চাচ্ছেন এই
এটার দাম চাচ্ছি আমি 3500 টাকা।
3500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ,
আর এটা কি ভাই?
এটা হচ্ছে তামার।
আমার এটা কি করছে? এটা
এটা হচ্ছে আপনার হরিণের ইয়া করতেছে আর কি, জঙ্গলের ভিতরে গাছ টাছ।
জঙ্গলের ভিতর আছে। আর এর পাশে আরো অনেক আইটেম আছে, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কল করে কথা বলতে পারবেন, অথবা সরাসরি আপনারা চলে আসেন। এই বাটিগুলো কি ভাই? আসলে বাটিগুলোর রহস্য কি বলবেন কি?
এটি
অনেকে কিন্তু এই বাটিগুলো খুঁজছেন, অনেকের যে মা বোনদের যখন অসুস্থ হয় তখন কিন্তু এই আরবি লেখা বাটিগুলো খুঁজে থাকেন।
হ্যাঁ, এইগুলা আগের দিনে যারা ডেলিভারি কেসে পেট ব্যথা বিভিন্ন সমস্যা, এরা এই আরবি লেখার ইয়ার মাঝে পানি খাইতো, আল্লাহ পাক মাফ করতো আর কি।
আল্লাহ পাক মাফ করতেন। এই বাটিগুলোর দাম কেমন?
এটি আপনার এক একটা 1000 টাকা করে।
এটা একটা 1000 টাকা। ছোট বড় সবই কি একই দাম?
না, এটা আবার কম আছে, 500 টাকা।
500 টাকা। তৈরি হয়েছে তখন তো আর বিদ্যুৎ ছিল না।
না না, বিদ্যুৎ ছিল না, আমি সিস্টেম করছি।
আচ্ছা, আপনি এটা সিস্টেম করছেন যে বিদ্যুৎ সিস্টেম। আচ্ছা, অনেকে প্রশ্ন থাকবে যে সে আমলে তো বিদ্যুৎ ছিল না, তখন বিদ্যুতের সিস্টেম কিভাবে হলো? এটা হচ্ছে মাইনুদ্দিন ভাই আপডেট করছে এই যুগে এসে, কিন্তু এটা তো অনেক পুরনো রাজা বাদশা আমলে।
হ্যাঁ হ্যাঁ,
এই লাইট গুলোর দাম কেমন চাচ্ছেন ভাই?
অবশ্যই। এগুলা হচ্ছে আপনার এক একটা করে 25,000 টাকা করে।
একটা সেট হচ্ছে 25,000 টাকা। এটা তো পলিশ করা আছে, এই পাশে আরেকটা, এটাও পলিশ করা আছে, কিন্তু এই যে একটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু পলিশ করা নাই, এটা যেটাই নেয় 25,000 টাকায়।
হ্যাঁ, পলিশ করা আছে।
এই ল্যাম্পগুলো কিন্তু আপডেট করা হয়েছে। আগের যুগে কিন্তু এটা শুধু কেরোসিন তেলেই চলতো, এখন কিন্তু বিদ্যুতের লাইন করা হয়েছে, এই যুগে এসে আপডেট করা হয়েছে। আর আগের যুগে ছিল কেরোসিন তেলে চলতো। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকে ভিউয়ার্স, আপনারা যার যেটা পছন্দ শুধু স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তারপর এই যে আর্ট গুলো আছে, এরপর আয়না ফ্রেম গুলো আছে, বিভিন্ন ছবি আমাদের কাছে কিন্তু পেন্টিংও পাওয়া যায় ফেমাস আর্টিস্টের মাঝে মধ্যে পরে। আপনারা চাইলে আমাদের কাছে থেকে পেন্টিং গুলা নিতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, তাহলে আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।